হ্যালো গাইস, তো আমাদেরকে একটা ভাই চ্যালেঞ্জ করেছে, তো বলেছে যে একটা ভয়ঙ্কর জায়গায় গিয়ে নাকি আমাদেরকে ওখান থেকে কিছুটা ভিডিও শুট করে ওখান থেকে ঘুরে আসতে হবে। তো আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। তো আমি আমাদেরকে বলেছিল চারজনকে যেতে, তো এখন কন্টিনিউ যাচ্ছি, তো দেখতে থাকো। ভয়ও লাগছে, অনেকদিন পর যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ, হুম, পুরো সুনসান জায়গা, সুনসান পুরো। তো এইসব জায়গায় আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। কিছুদিন আগে প্রায় এগারো থেকে বারো দিন আগে এখানে একটা মানুষ মারা গিয়েছে গলায় দড়ি দিয়ে। তো দেখতে পাচ্ছ অনেক ভয় করছে গাইস, অনেক কিছু বলার নেই। তো চ্যালেঞ্জটা যখন অ্যাকসেপ্ট করেছি, তো এখন তো করে দেখাতেই হবে গাইস, কিছু করার নেই। হুম। তো এখন পর্যন্ত চোখে কিছু পড়েনি, বাট এই জায়গাটার ওই পাশ থেকে খুব ভয়ঙ্কর। তো আমাদের এখনই হার্টবিট খুব ধুক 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 কাঁপছে। তো
গাইজ আমার খুব ভয় লাগছে যাচ্ছে। এ ভাই আমার ভয় লাগছে রে।
আরে ভয় করে কিছু হবে না, দেখ যেহেতু চ্যালেঞ্জটা দিয়েছি, চ্যালেঞ্জটা পূরণ করবো। আমরা অ্যাকসেপ্ট করেছি যখন দেখাতে হবে আমাদেরকে। তো গাইস এই মুহূর্তে আমরা ওই জায়গাটা পার হলে প্রচন্ড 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 ভয় লাগছে যেতে, ওই জায়গাটা খাতরা জায়গা। তো এখন ভয় লাগছে আমাকে, প্রচুর ভয় লাগছে। এই তোরা আয় রে আমার সাথে। অনেকটা, ও মাই গড, এই দিকটা দেখেছো? এই দিকটা গাইস, একবার এই দিকটা দেখো কতটা ভয়ঙ্কর, শুধু জঙ্গল আর জঙ্গল। জানি না গাছের উপরে মানে ওই জায়গাটা ওই জায়গাটা ডাল উঠছে, জানি না কি আছে। ও মাই গড, ওরে সামনে সামনে একটা কি দেখা গেল? তুই আগুন এনেছিস? আগুন?
আরে ভাই
আরে গাইস ওখানে একটা কি দেখা গেল, ভয় লাগছে খুব।
তাই তো রে,
জানি না, তো ভয় লাগলে কিছু করার নেই, আমরা দোয়া পড়ছি আর যাচ্ছি। যাকে হোক আমরা চ্যালেঞ্জটা পূরণ করবো আল্লাহ। তো আমাদেরকে একটা বড় ভাই চ্যালেঞ্জ করেছিল যে এই ভয়ঙ্কর জায়গায় এসে আমাদেরকে রাত্রে চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা থাকতে হবে। তো কি কি ঘটছে এই জন্য, এটা দেখার জন্য তো আমরা এসেছি। এখন দেখছো আমাদের শরীরটা কেমন কি করছে।
এই সে ভয়ঙ্কর জায়গা, এই গাছের এখানে একটা মার্ডার হয়েছিল, এখানে এসেছি আমরা। তো খুব ভয় লাগছে, আমরা কি করবো ঠিক পাচ্ছি না।
তো ভাই চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ বাদ দে, বাদ দিয়ে দে, পালা, আবার ফাটছে।
আর তো ভাই খুব ভয়ঙ্কর জায়গা, মানে এই গাছটা ঠিক এই ডালে ছিল, আমরা এখন আছি, গাছে এখন আগুনও নাই, কি করবো ঠিক পাচ্ছি না। তো এখন আপনারা যখন চ্যালেঞ্জ করেছে তো চ্যালেঞ্জটা আমরা রাখছি। তো আমরা এখন সারা রাত থাকবো, তো কি হচ্ছে দেখা যাবে সেটা। এই দেখেন আমরা এই জায়গায় বসলাম, কি হচ্ছে সারা রাতে, কি হবে এবং কি কি ঘটছে দেখতে থাকেন।
প্রচন্ড ভয় করছে রে ভাই।
ভয় করলেও কিছু করার নাই ভাই, চ্যালেঞ্জ আছে এটা।
তো পালাই এখান থেকে।
চলো ভাই বাড়িতে যাই।
এই সেই গাছ ভাই, সেই এই গাছের তলাতেই বসে আছি আমরা।
তাতে ভয় লাগছে।
তো গাইস এখন বাজছে দুটো দশ, তো এই মুহূর্তে আমরা এখনো কন্টিনিউ করছি। ওরে কিসের আগুন রে! তো গাইস ওখানে দেখছো কি কিসে জানি না কিভাবে আগুন, ওখানে আগুন ধরে গেছে। ও গাইস দেখতে পাচ্ছ কিভাবে কিভাবে গাইস, ও
তাই তো রে ভাই, তো তোকে এখনো বলছি আমরা পালিয়ে যাই এখান থেকে।
ভাই ভূতে মনে হয় আগুন ধরেছে, চলো না রে ভাই বাড়ি চল।
গাইস না গাইস আমরা বাড়ি যাব না, আমরা চ্যালেঞ্জটা যখন নিয়েছি তো চেক করতে হবে আমাদেরকে। তো গাইস আমরা এখন চেক করতে যাচ্ছি যে ওটা কি ওরে আল্লাহ, কিসের ঢ্যাল মারলো। তো গাইস আমরা চ্যালেঞ্জ ফুল করতে পারলাম না। তো দেখতে পারলে দুটো দশ বাজছে এই মুহূর্তে আমাদের সাথে কিরকম কি হয়ে গেল। তো আমাদের শরীরটা খুব খারাপ করছিল, ওই জন্য আমরা চলে আসলাম। আর আমরা এই কজন আমরা পারলাম না চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে, আমাদের আরো লোক দরকার, আমাদের লোক আরো নিয়ে এই চ্যালেঞ্জটা সম্পূর্ণ করার চেষ্টা করতে হবে। তো এই চ্যালেঞ্জটা পারলাম না, আবারও সামনে পরবর্তীতে চেষ্টা করব। এখন দুটো তিরিশ বাজছে, তো পারলাম না, চলে আসলাম, বাধ্যতামূলক আসতে হলো। ওখানে যেভাবে আমাদেরকে ভয় অ্যান্ড যাই হোক মুখ দেওয়া হয়েছে না, আমরা আসতে বাধ্য হলাম। তো পরে আবার চেষ্টা করবো।